বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসছে নেত্রকোনা থেকে আমার এই ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম। জি ভাই।
ভাইজানের নাম দিয়ে একটু পরিচয় দিয়ে আপনি কথা বলেন, কোন জায়গা থেকে?
আমার নাম আসিফ, মোহাম্মদ আসিফ। আমার বাড়ি নেত্রকোনা, চল্লিশা, গ্রাম কাল্লি।
হ্যাঁ, নেত্রকোনা কোন জায়গা? আচ্ছা, তার বাড়ি নেত্রকোনা চল্লিশা, গ্রামের নাম কাজদি।
কাদলি।
আর যাই হোক, তো উনি আসলে আমার কাছ থেকে একটি ইলং ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য সেই নেত্রকোনা থেকে চলে আসছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে কিশোরগঞ্জে। তো উনি এর আগেও আমার সাথে প্রায় দীর্ঘদিন যাবৎ বিস্তারিত কথা বলতেছে একটি লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য। তার একটি পছন্দ একটি লিথিয়াম ব্যাটারি হলো ইলং কোম্পানির লিথিয়াম ব্যাটারি, 64 ভোল্ট 184 এম্পিয়ার। তো আজকে সে সরাসরি চলে আসছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আমাদের কাছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের, এখানে শালিদা ব্র্যান্ডের, এখানে হলো ইলং, কিনিয়ার, ইউএল, ডোইডো, বিভিন্ন ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে আছে। আপনারা যারা আপনাদের পছন্দের একটি ব্যাটারি নিতে চান আমাদের কাছে চলে আসবেন আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য। আমাদের কাছে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা চাইলে আপনারা এসেও নিতে পারবেন, অথবা আপনারা ঘরে বসেও আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। তো আমাদের কাছ থেকে আপনারা লিথিয়াম ব্যাটারি অর্ডার করলে আমাদেরকে 3000 টাকা বিকাশ করে আপনাদের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আপনারা কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে পারবেন। হ্যাঁ, তো আপনার এই যে ব্যাটারিটা আমার কাছ থেকে বাইরে নিছে, তো এই ব্যাটারিটা আমরা 2 বছরের গ্যারান্টি আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রথম 2 বছরের ভিতরে যদি সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব, আর 2 বছর পরবর্তীতে আমরা ব্যাটারি সমস্যা হলে তার ব্যাটারি যে কোনো সমস্যা সে আমাদের কাছ থেকে ব্যাটারি সার্ভিস পাবে। অর্থাৎ সার্ভিস কিভাবে, একটা পার্টস নষ্ট হইলো পার্টসের দাম দিবে, আমরা ব্যাটারি ফ্রি সার্ভিস করে দিব। তো আমাদের কাছ থেকে যারা আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমরা তামজিদ এন্টারপ্রাইজ আমাদের কাছে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি, প্রত্যেকটা ব্যাটারি আমাদের কাছ থেকে আপনারা 2 বছরের মতো গ্যারেন্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাটারি আমাদের কাছ থেকে আপনারা 2 বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন। আমাদের এই যে প্রত্যেকটা ব্যাটারি, আপনার প্রত্যেকটা ব্যাটারির সাথে এই যে এরকম ইলং এর সাথে এই একটি চার্জার, হ্যাঁ, ইলং এর সাথে একটি চার্জার, আর এই যে একটি মিটার, এই দেখেন এই যে 99% চার্জ আছে। এই চার্জারের মানে এই ডিসপ্লের মাধ্যমে আপনারা এই ব্যাটারি কত পার্সেন্ট চার্জ থাকে না থাকে সব জানতে পারবেন। আর এই যে চার্জার, হ্যাঁ, এই চার্জারটা আপনারা 1 বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন। 1 বছরের ভিতরে কোনো রকম সমস্যা হলে আপনারা পুরো চেঞ্জ। আর এই ব্যাটারি অনেকেও আমাকে প্রশ্ন করে, ভাই এই ব্যাটারি কিভাবে লাগাইবো, কিভাবে গাড়ির সাথে কানেক্ট করবো। আসলে এটা একদম সহজ। এটা আপনার এই যে দেখেন, এটা আলাদা একটা কট, আর এই কটটাই ব্যাটারির সাথে থাকবে। তো এই দুইটা লাইন প্লাসে আর মাইনাসে লাগাই দিবেন, আর এই যে এখানে মনে করেন যে চার্জারে লাগাই দিবেন, মানে একদম ফুল সহজ। এই যে শেষ। আর এখানে ডিসপ্লেটা কানেক্ট করবেন, চিকন দুইটা তার আছে, প্লাসে মাইনাসে লাগাই দিবেন। আর আপনার যে গাড়ি চলবো, গাড়ি সেম গাড়ি চলার লাইনটাও এরকমই সেম। আপনার মোটর যে মানে কন্ট্রোলার যে দুইটা প্লাস মাইনাস আছে, দুইটা প্লাস মাইনাস লাগাই দিবেন, আপনার গাড়ি চলবে অটোমেটিক। আর এটা কোনো লাগানোর ক্ষেত্রে কোনো মিস্ত্রি কোনো প্রয়োজন নাই। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম অরিজিনাল লিথিয়াম ব্যাটারি, বিভিন্ন ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আছে আমাদের কাছে, পলের ব্র্যান্ডের কিনিয়ার অরিজিনাল যে পলের যে লিথিয়াম, কিনিয়ার ব্র্যান্ডের কিনিয়ার লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি, আর অনেক ধরনের আমাদের কাছে আপনার বিভিন্ন কোয়ালিটির আমাদের কাছে আপনারা চায়না গাড়ি পেয়ে যাবেন। তো আপনারা যারা নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর অনেকেও চাই আরবা গাড়ি, আপনারা জানেন যে আরবা গাড়ি বাংলাদেশের মাঝে বর্তমানে একটি অনেক একটি জনপ্রিয় একটি গাড়ি।
বুঝলে,
হ্যাঁ, যারা আপনারা আরবা গাড়ি নিতে চান আপনারা আরবা গাড়ি আমাদের কাছে নিতে পারবেন।
এটার দাম আর এটার দাম একই, দাম একই। উন্নত মানের হয়েছে
তো আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির চায়না গাড়ি, আরবা ব্র্যান্ডের গাড়ি, ইউন্ডি, দোল, সানডে, সব ধরনের গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মাল, এটা
তো যারা নিতে চান, গাড়ি নিতে চান, অবশ্যই আমাদের শোরুম আসতে হবে।
আপনারা যেটা।
আর যারা ব্যাটারি নিতে চান আপনারা ঘরে বসে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।